হারুন রশিদের রাজত্বে সূর্য ডুবত না যদিও রাজধানী বাগদাতে ছিল একদিক দিয়ে ডুবত আর দিক দিয়ে উঠতো চার মহাদের যার পায়ের নিচে ছিল তো সে একদিন মনে মনে ভাবছিল যে এত বড় রাজত্বের মালিক দেখি একটা দিন মন মতো কাটানো যায় কিনা তো সে একটা দিন নির্ধারণ করছিল যে আজকের দিনটা আমি মন মতো কাটাবো একটা আনারের বাগানে তো তার পছন্দের এক পছন্দের এক কৃত দাসী ছিল নিজের কিনা পছন্দের যেমন পছন্দের তেমন রূপে তেমন গুণে সর্বধিক দিয়া সেরা ছিল তো সে তাকে নির্বাচিত করছে যে একে নিয়ে আজকে আনারের বাগানে আমি মন রাত দিনটা কাটাবো রাত্রটাও না শুধু দিনটা কাটাবো মনে হয় দুই চার দশ মিনিট কাটাইতে পারছিল কাটানের পদ্ধতি ছিল সে নিজের হাতে একটা আনার পারছে দুই টুকরা করছে কিতদাসীর হাতে দিয়া করছে তুই একটা দানা নিবি আর আমার মুখে মারবি আমি ক্যাচ নিব আমি একটা মারব তুই ক্যাচ নিবি মুখ দিয়া হাত দিয়া না তো মনে হয় দুই চার দশটাই মারতে পারছি একটা যখন ক্যাচ নিতে গেছে তখন ক্যাচ না মুখ দিয়া ক্যাচ নিলে কিন্তু শ্বাস টাইনা নিতে হয় ছাইরা নেওয়া যায় না তো যখন শ্বাস টাইনা নিতে গেছে সিদা জায়া শ্বাস নালীর ভিতরে ঢুকে গেছে দশ মিনিটে ক্রিট উঠায় দেখবে না কান খুলা শুনবে না মারা গেছে তো চোখের পানি জড়াইতে জড়াইতে বাহির হতেছিলেন আর আরবিতে বলতেছিলেন ওলাউ ইয়মুন অহে ওলাও ইয়মুন ওলাও ইয়মুন একটা দিনমর মতো কাটাইতে দিলেন না চার মহাদেশের রাজত্ব তো দিলেন একটা দিন বন মতো কাটাইতে দিলেন না সত্য এটা এক শাসও কাটাইতে পারবে না আমরা আল্লাহর মহতাজ বলেন শেষ দশকে পুরা রমজান বাদ দিলাম এই ঢাকাবাসী বাংলাদেশবাসী যেভাবে কাটাইছে মুসলমান আল্লাহর বিরোধিতা করে এই গরম তো কম আকাশ থেকে তো আগুন আসা উচিত ছিল বলবেন আমরা কিছু রোগ তো মসজিদ ছিলাম থাকলে কি হবে দুনিয়া তো সম্মিলিত জায়গা এটাও তো ডিসিশন দেওয়া আছে আনুহুলিকু অফিমা সালেহু ন্যাক লোক থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হব তো বলছে ইরা কাসুল খবাস খারাপ লোকের সংখ্যা যোগন করা যায় আজকে সেভেন্টি পার্সেন্ট আমাদের সমাজে সেভেন্টি পার্সেন্ট লোকই যারা নামাজ থেকে বহু দূরে দিন থেকে বহু দূরে রোজা থেকে বহুত দূরে আল্লাহ রসুদ থেকে বহুত দূরে আমার তো বিশ্বাস গায়ের মুসলিম কটাক্ষ করতে যায় প্রথম ভাবে যে আমার কটাক্ষ কোনো বিপদ দাঁড় করায় না দেয় সেটা ভাবে কিন্তু মুসলমান কোনোদিন কটাক্ষ করতে দ্বিধা করে না মুসলমান আল্লাহর রসুলকে আল্লাহ আল্লাহ রসুলকে যতটুক কটাক্ষ করে আমার মনে হয় না এরকম কেউ কটাক্ষ করে কি আপনাদের ধারণা কি বোঝা হয় না আমার সাথে একমত একমত না মুসলমান যতটুক কটাক্ষ করে বিজাতি এতটুকু সাহস পায় না ও কটাক্ষ করতে ভাবে যে বেডিয়ার যুগ ছড়ায়া যায় আবার কোন বিপদ দাঁড়ায় যায় সাম্প্রদায়িক দাঙ্গানা দাঁড়ায় যায় কিন্তু মুসলমান এটা ভাবে না বাবা বলছে কিন্তু চাই সেটা ব্যক্তিগত হোক চাই সেটা শারীরিক হোক চাই সেটা সাংসারিক হোক চাই সেটা যেরকমই হোক বিপদ আসলে বাবা উচিত কেননা বিপদ এমনি এমনি আসে বিপদ এমনি এমনি মসিবত না মুসিবত এমনি এমনি আসে না হ্যাঁ কিছু লোকের কাছে মুসিবত এমনি এমনি আসে এটাও আবার অস্বীকার করা যায় না কিন্তু আমরা সাধারণ মানুষ ওই গ্রুপে না আমরা নিরানব্বই ভাগ ওই গ্রুপে না এক ভাগও নাই এখন ওই গ্রুপের লোক মুসিবত সকালে উঠা বলে ইলা আইনা আতা আমি কোথায় যাবো তাল্লা আল্লাহ বলে ইলা আউলিয়া ইলা আমার বন্ধুদের কাছে যাও তো মুসিবত বলে কেন বন্ধুদের কাছে যাব। দুশ্মনদের কাছে কেন যাব না আন আমি বন্ধুদের মর্তব্য আরো বাড়াইতে চাই কাছে যাও। এই জন্য আমরা না ওটা হাতের করে গোনা কয়েকজন হবে সারা দুনিয়ায় ঘুমতে গেলে হাতের করে গনা যাবো মুসিবত ওদের বন্ধু মুসিবত ওদের বন্ধু মুসিবত ওদের কাছে যায় বদামলের কারণে যায় না ওইখানে তো দারাজাত বলন্দ হয় এজন্য নবীরা সবচেয়ে বেশি বিপদগামী হয় আসাদ্দুল বেলাল আম্বিয়া নবীরা সবচেয়ে বেশি বিপদে থাকেন তোনার গুনার কারণে নাকি না মর্তবা বাড়ানোর জন্য ঠিক না মর্তবা বাড়ানোর জন্য মর্তব্য বাড়ানোর জন্য অনেককে আমরা জিজ্ঞাসা করে দেখছি যে এটা কেন তুমি না তুমি না এটা তো এই জন্যই যে আল্লাহ চান না যে আল্লাহ আল্লাহ সারাদিন বন্ধ হোক আল্লাহ আল্লাহ সারাদিন বন্ধ হোক ওর সারাদিন আল্লাহ আল্লাহ করতেই থাকে ঠিক না হম আল্লাহ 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 জিকিরে লাগিয়ে আছে ডাকায় লাগিয়ে আছে দোয়ায় লাগিয়ে আছে ঠিক না কেন ওইখানে বিচ্ছেদ নাই কিন্তু আমরা নিরানব্বই পার্সেন্ট হইলাম ওইটা যে বিপদ আসলে আমাদের পাবা উচিত ছিল যে ভুল কেন আস ভুলটা কি হল একটা তো আমি আপনাদেরকে চোখে দেখাইলাম যে প্রতি রমজানের শেষ দশকে বাজার গুলা উচ্ছে পড়া ভিড় থাকে মসজিদ গুলা শূন্য থাকে আল্লাহ খোলা ডাকতে থাকেন দশ দিন চব্বিশ ঘন্টা নাজাতের জন্য ডাকতে থাকেন বেজোর রাত্রগুলা লাইলা তুলকাদার দেওয়ার জন্য ডাকতে থাকেন কিন্তু সবাই মুখে বৃদ্ধা আঙ্গুল না দেখাইলেও বৃদ্ধা আঙ্গুল আল্লাহকে দেখাইতে থাকে। উচ্ছে পড়া ভিড় বাজারে থাকে রমজানের ভিতরে শেষ দশাকে কিনা কাটির ভিতরে বেহায়ের মাত্রা ছাড়া দেয় এরকম ভিড় ভাড়া সারা বছরে কখনো থাকে না আমি আপনাদেরকে খুইলা বলতে পারতেছি না বাইরের লাউড স্পিকার খোলা বাইরে লাউড স্পিকার খোলা আমার কথা কিছুটা যুবকরা আজ করতে পারবে যুবকরা কিছুটা আজ করতে পারবে এত মজা নেওয়া আর এত মজা দেওয়া সারা বৎসরে মার্কেটে কখনো হয় না যতটুক শেষ দশ হতে হয় সারা বছর এতটুকু সেলসম্যানরা মজা নেয় না কাস্টমার থেকে যতটুক শেষ দশ দিনে মহিলাদের থেকে নেয় রাগ হয়েন না একটা মাত্রা আছে রমজান মাস শেষ দশক আমার পরে রাগ হয়েন না উচিত ছিন্ন আকাশ থেকে আগুন পড়া তাই নাও বেশি হতো না অতিরঞ্জিত হতো না আপনারাই যদি আমরাই যদি সীমা ছাড়া হয়ে তা আল্লাহর জন্য এটা সীমা ছাড়া হতো না কি আমাদের দেশে রুলস নাই নাই বিরোধিতার রুলস নাই যে বিরোধিতা করলে এটা হবে সেটা হবে এই হয় সেই হয় না নাই হ্যাঁ আল্লাহর বিরোধিতার কোনো রুলস নাই কোনো নিয়ম নাই আমি এটাই বুঝাইতে চাইতেছি আমি দোয়ার বিরুদ্ধে না উচিত ছিল প্রথম দিনই যাওয়া যেটা আমি বুঝাইতে চাইতেছি পানি গড়া যাওয়ার পরে না আজকে সারা দুনিয়ায় যে হালাত যে জলবায়ুর পরিবর্তন আসতেছে প্রাকৃতি যে আমাদের বিরুদ্ধে চলে যেতেছে কখনো সাগর আমাদের বিরুদ্ধে চলে যায় তো ওটার নাম হয়ে যায় কি সাইক্লোন কখনো বাতাস আমাদের বিরুদ্ধে চলে যায় ওটার নাম হয়ে যায় টর্নেডো কখনো খরা আমাদের বিরুদ্ধে চলে যায় মৌসুম আমাদের বিরুদ্ধে চলে যায় ওটার নাম এক একটা দিতেছি শুধু শুধু তো খরা আমাদের মৌসুম আমাদের বিরুদ্ধে যায় না বলেন রমজানে কয়জন আমরা হিসাব করে জাকাত দিছি পাই পাই হিসাব কয়জন আলে বলে আমার সামনে রেয়া রাখছি যে আমার ঘরে এই এতটুকু সম্পদ আছে টাকা পয়সা সোনা রূপা আছে একটু হিসাব করে দেখেন এর উপরে জাকাত হয় কিনা কয়জন যে জিজ্ঞেস করছি বরং আমাদের সমাজে তো এরকমও লোক আছে যে জাকাত যদি দিতে শুরু করে তাহলে ভাববে মানুষে আমাকে দেওয়া বন্ধ করে দিবে বিদায় দেওয়ার দরকার নাই সি নিতেই থাকি কি রাগ হয়ে গেলেন হ্যাঁ না না রাগ হয়ে গেছে এটা প্রকাশ করলে মানুষে আমাকে দেওয়া বন্ধ করে দিবে ওনা তো হয় জাকাত পাই টু পাই হিসাব করে না দিবে তো হাদিসের কথা বৃষ্টি আল্লাহ বন্ধ করে দিবে হাদিসের কথা বিহাই যখন তুঙ্গে উঠবে আমাদের কোনো অসুবিধা নাই আমাদের কোনো অসুবিধা নাই আপনি এটা ভাইবেন না যে হুজুররা চিৎকার দেয় হুজুর বুঝি অসুবিধা না আমাদের কোনো অসুবিধা নেই আপনাদের অসুবিধা হবে বিদায় আমরা চিৎকার দিই আমাদের কোনো অসুবিধা নেই আমাদের কোনো অসুবিধা নেই রব্বে কাবার ফসান আমাদের কোনো সমস্যা নেই কিন্তু আমরা চিৎকার দিই কেন একজন করবে দশজন ভোগবে এই জন্য আমরা চিৎকার দিই প্রযুক্তি তালাশ করে যে প্রযুক্তির মাধ্যমে এটাকে দূর করা যায় কিনা প্রযুক্তির মাধ্যমে দূর করতে চেষ্টা করে কিন্তু উচিত উচিত এটা ছিল ছিল না প্রথমটা যে মুসলমানদের ভুল স্বীকার করা দরকার ছিল আল্লাহর দিকে দৌড়ানো উচিত ছিল আল্লাহ তো বলেই দিছে আমি তো আমার দিকে টানার জন্যই এটা দিছি আমার দিকে টানার জন্যই তো তোমাদেরকে আমি ফাঁদ এটা একটা ফাঁদ মনে করতে একটা পাইতা আমার দিকে পারে কিন্তু আসলে মুসলমান তো আল্লাহর দিকে দৌড়ায় না বা যারা দৌড়াইতে বলে এদের কথাও মানে না এদের কথা মানতে রাজি হয় না যে আল্লাহর দিকে দৌড়াইয়া কি হবে হুম আল্লাহর দিকে দৌড়ে একই হবে কৃত্রিম পানি ছিটায় আপনি কতটুক ঠান্ডা নিয়ে আসবেন কৃত্রিম ঠান্ডা করবেন কি রাত্রে যখন গড়ে যে ঘুমাবে আর গাম জড়তে থাকবে আর গরমের ঠেলায় গরমের কারণে যখন ঘুম একটু পর পর ভাঙতে থাকবে আর এপাশ উপাস করতে থাকবে তখন আপনার কৃত্রিম পানি ছিটানো কোন দিকে যাবে কি ছিটাবে কৃত্রিম পানি ছিটায় কাছে তবা করব জাতীয় ভাবে রাষ্ট্রীয় ভাবে আমি কোনো কটাক্ষ করতেছি না আল্লাহর কাছে তবা করা উচিত যে তবা করবো ভুল আমাদের হয়ে গেছে ভুল যদি না হইত এরকম কোনোদিন হওয়ার কথা ছিল না এরকম কোনোদিন হওয়ার কথা ছিল না দেখাইলাম আপনাদেরকে জাকাত হিসাব করে মুসলমান দেয় না সারা মুসলমানের জাকাতের দরকার হতো না দুনিয়ায় দশ থেকে বারোটা মুসলিম দেশ আমি আঙ্গুল দিয়ে গণায় দিব আপনাদেরকে এরা যদি হিসাব করে জাকাত দিত সারা দুনিয়ার মুসলমানকে তাহলে দুইশো কোটি মুসলমানের ভিতরে কেউ গরিব থাকত না হিসাব করে জাকাত দিত আমি আঙ্গুল দিয়ে গনে দিতে পারি আমার বাংলাদেশে যারা বৃত্তশালী এরা যদি হিসাব করা জাকাত গরিবদের মাঝে দিত তাহলে এই সতেরো আঠারো কোটি মানুষের ভিতরে গরিব থাকতো হিসাব করে জাকাত দেয় না বেহায়াইর মাত্রা যদি কমানো যেত হ্যাঁ বেহায়াই হওয়া এটার নাম আধুনিক হতো না এটাকে আধুনিক হওয়া কে বলছে বেহায়া হওয়া আধুনিক আপনি আমাকে কোন ডিকশনারিতে দেখান যে বেহায়া হওয়া আধুনিক অশ্লীলতা আধুনিক কোন ডিকশনারিতে দেখান আপনি আমাকে দুনিয়ার কোন ভাষার ডিকশনারিতে দেখাবেন আপনি দেখান আমাকে ইংলিশ দেখাবেন বাংলা দেখাবেন উর্দু দেখাবেন হিন্দি দেখাবেন ফার্সি দেখাবেন যেই কটা ভাষা জানি ওই কটা দেখান কমসে কম যে যেই অশ্লীলতা বাড়তেছে বেহায়াপনা এটার নাম আল্লাহ শৈবে তো কতদিন শুভ অতিশোধ দিবে না তো নিবে না কেন আসলটা তো নেই নাই দুনিয়া যাজা সাজার জায়গা না দুনিয়া যদি যাজা সাজার জায়গা হতো তাহলে আগুন নামা দরকার ছিল আগুন আকাশ থেকে এই গরম না আগুন আসা দরকার ছিল চব্বিশ ঘন্টা বুক করবে আল্লাহটা আর আল্লাহর বিরোধিতা করবে রসুলের বিরোধিতা করবে এই জন্য মেরে দোস্ত যেটা বুঝাইতে চাইছিলাম যে মুসিবত আসছে ভাবি আমি কোন দলে আমি কোন পক্ষে উচিত ছিল সবাই তালকিন করা যে আল্লাহর দিকে বলো আল্লাহর কাছে বলো আল্লাহর জন্য দুর্ না ওরান্ত বলিয়ে দিছে আল্লাহর জন্য কোনো জিনিস কঠিন না আর দেওয়া আছে দুনিয়াতে সেট করা আছে এখানে গরম ওইখানে ঠান্ডা এর আগেও মনে হয় বলছিলাম আপনাদেরকে জুন মাসে আমি মাদা ছিলাম তো এখানে শীত চলতে ছিল রাজধানীতে আমি কম্বল নিয়ে বসে আছি বাংলাদেশে জিজ্ঞাসা করছি ফোন নিয়ে যে বাসার কি অবস্থা এসিও কাজ করতেছে না জিজ্ঞাস করলাম আফ্রিকার এক জায়গায় ফোন করা তোমাদের এখানে জীবতিতে তোমাদের এখানে কি অবস্থা সূর্য উঠার থেকে নেওয়া ঢলা পর্যন্ত ঘরের থেকে বাহির হয় না আমাদের অফিস আদালত চেঞ্জ হয়ে গেছে অফিস আদালত বিকাল থেকে রাত্র আটটা পর্যন্ত নয়টা পর্যন্ত চলে গেছে কেননা সকাল থেকে কেউ ঘরের থেকে বাহির হয় না সূর্য ওঠে না যে আগুন মারতে মারতে ওঠে যখন ঢলা শুরু হয় তখন এক সাড়া শুরু হয় আমাদের দেশে তো এরকম না ওদের দেশের নিয়ম হলো সূর্য যখন ওঠে তো আগুন মারতে মারতে ওঠে গরমে অফিসে শিডিউল চেঞ্জ হয়ে যায় যখন ঢলা শুরু হয় তখন আবার নামতে শুরু করে রাত্রে যায় বিলকুল ঠান্ডা হয়ে যায় আমাদের ভুল স্বীকার করতে চাই না ভুল আমাদের স্বীকার করি না আমরা ভুল স্বীকার করা উচিত ভুল স্বীকার করলে ইস্তেক ফার আসবে আর ইস্তেক ফার করলে কি হবে এটা কোরআন দিয়ে দেখাইতেছি কোরআন ইউসিলি সামা আলাইকুম মিদরা

বৃষ্টির দরকার হলে বৃষ্টি নামাবো রহমতের দরকার হলে রহমত লাভ নামাবো যেটা তোমাদের দরকার হবে এটা আমরা মসুল দ্বারে নামাই আল্লাহ রাজা আজকে যে আমাদের অবস্থা সত্য আজকে যে আমাদের অবস্থা কারো মুখে আসতে পারে সবার মুখে অভিযোগ সবার মুখে অভিযোগ আমাদের নাম করা এক আল্লাহ ছেলে সুফিয়ানে সাউরি রহমতুল্লাহ আলে শুধু আল্লাহ না আলী আল্লাহ তালুর একান্ত ছাত্র চার তরিকা যার থেকে বাহির হয়েছে সুফিয়ানে সাউরি রহমতুল্লাহ চার তরিকা কাদেরিয়া চিস্তিয়া মোজাদ্দে দিয়া নকশে বানুরিয়া যে পীরদের যে চার তরিকা ওনার থেকে শুরু উনি এটার মেন কি বলে ঝর্ণা এক যুবক যাইতেছে মাথায় পট্টি বাঁধা তো জিজ্ঞাসা করছে যুবক তোর মাথায় রুমাল বাঁধা কেন আপনারা মনে হয় দেখেন না এখনো করে আর এতদিন যে সুস্থ ছিল শুক্রিয়ার পট্টি তো কোনোদিন তোকে বাঁধতে দেখলাম না শুক্রিয়ার পট্টি তো বাঁধতে দেখলাম না আসল তো হলো আমরা তো সব অভিযোগের পট্টি বাইন্দা করতেছি যে এত গরম কেন এত গরম কেন এত গরম কেন হম আমি তো বলি যে আগুন আসা দরকার ছিল এটা অযৌক্তিক ছিল না যেটা দেখাইলাম যদি বুঝে আসে আইসা থাকে তাহলে বুঝছেন নাইরে এলে বোঝেন না কিন্তু সামান্য গরম আমাদের সবার মুখে কিন্তু অভিযোগ ঠিক না এস্তেকবার কয়জনের মুখে কয়জনের মুখে মুখে ভুল শিকারের ভুল শিকার মুখে কয়জনের মুখে ভুল শিকার উক্তি আচ্ছা বলেন তো আপনারা একজন এই যে রে কর্মের কারণে বাহির হইতে হয় ঠিক না হ্যাঁ কি বাহির হইতে হয় না আচ্ছা একজন বলেন তো যে বাহির হওয়ার ভিতরে আমি একবার এই কথা বলছি এটা অংশ বিশেষ না আল্লাহ আমাকে থেকে বাঁচান একজন হাতুটা বলেন তো দেখি যে আমি একবার পড়ছি আল্লাহ হোম্মা আজিরনি মিনান আল্লাহ আজিরনি মিনান একজন বলেন যে একবার পড়ছি এখানে মাদ্রাসার ছাত্র আছে কিন্তু এদেরকে জিজ্ঞাসা করতেছে একজন তো পড়ি নাই কিন্তু উচিত তো ছিল এরকম গরমে যখন যাবে বা আগুনের পাশে যখন হবে আগুন যখন দেখবে তো উচিত এটাই যে যেরকম সাপ সাপ বেকার চিৎকার দেয় সেও চিৎকার দিয়ে উঠবে আল্লাহ মা জিরমি মিনান্না আল্লাহ দুজক থেকে বাঁচা এই তো তো দুজের অংশ আল্লাহ বাঁচানো আপনারা তো একজনও হা বলতে বললেন না যে আল্লাহুমা জিরনি বিলান্নার কুরসি তাহলে আশ্চেন সবচেয়ে বড় এখনো সুযোগ আছে আমি বাকি কণ্ঠনালীতে রুয়াশার করব মুহূর্ত পর্যন্ত আছে ভুলকে স্বীকার করি হ্যাঁ অনেক সময় হয় কিন্তু পাপ ভুল করে না ভুল করে ছেলে কিন্তু সে ভুল করে না করছে আপন জন তখন মুরব্বী হিসাবে অভিভাবক হিসাবে সে যায় সমাজে দাঁড়ায় বলে ভুল আমারই হয়ে গেছে আমাকে মাফ করা আমরাও যদি বলি যে আমরা তো ভুল করি নাই না আপনি ভুল করছেন স্বীকার করেন যে আপনি ভুল করছেন কেননা রমজানের শেষ দশকে আমরা বুঝাইতে পারি না জাতিকে যে বাজারে হুজুম করতে হয় বাজারে বাজারে ভিড় করতে হয় হয় পড়তে বিশ্রুজার ভিতরে পড়ো শেষ দশকে যেন বাজারে কোনো উচ্ছে পড়া ভিড় না হয় হয় হোক শুরু দশকে হোক কিন্তু শেষ দশকে যেন না হয় শেষ দশকে যেন উচ্ছে পড়া ভিড় মুশকিলে হয় আমাদের ঘরগুলো যে আবাদত দ্বারা আবাদ হয় মার্কেটে কেউ না যায় এটা তো আপনি আর আমি বুঝেই পারি না বুঝানো তো একটা ভুল তাহলে ভুলকে স্বীকার করেন ইস্তেফার করেন আল্লাহর দিকে ফিরা দোয়া আল্লাহর কাছে করতে থাকি মাত্র তো বৈশাখের হয়তো আজকে ষোলো অথবা সতেরো তারিখ ষোলো অথবা সতেরো তারিখ বৈশাখের মাত্র জ্যৈষ্ঠ তো রয়েই গেছে কাঁঠাল কি পাকাবে না আম কি পাকাবে না লিচু কি পাকাবে না আপনারাই তো বলেন জ্যৈষ্ঠতে না ওই গরম তো গেছে গেছে জুন জুলাই তো আশার শ্রাবণ তো রয়েই গেছে আশার নাম দিস দেখি কি জগজরায় পড়তে থাকবে নাকি এইবার তো শীতেও বৃষ্টি গেছে ঠিক না আমাদের টঙ্গি এস্তেমায় তিন দিন বৃষ্টি ছিল এই জন্য মেরে দোষ পায়ে হাত রেখা আসেন আমরা ভুল স্বীকার করি করি আল্লাহর কাছে মনের হ্যাঁ সালাত হইতেছে আরো হওয়া উচিত আল্লাহর দিকে ফিরা উচিত হয়তো দেখা যাবে সালাতুল সালাত নামাজ দেখতে তো আসি হ্যাঁ ওই গুটি কয়েক লোকেই যায় রিক্সা ওয়ালাই যায় গরিব মিসকিনই যায় আর আমরা ভাবতেছি আমাদের গরম হইলি কি আর না হইলেই কি গাড়িতে এসি অফিসে এসি বাড়িতে এসি বাথরুমে এসি সব জায়গায় তো আমাদের এসি ঠিক না আমাদের চলা তুলে নামার আমার পড়াটা দরকারটা কি ঠিক না আমিও তো ভাবি সারাদিন পুরো গরম লাগলে কি রাত্রে যায় এসি সারমু একটা ঠান্ডা গুন্দিমু ফজন নামাজের পরে আবার সারমু একবারে বারোটা এসি থেকে ওইটা আবার বাধিব কি আমি পোষায় আনব এটা বাবলে হবে না সবাইকে ফিরতে হবে আপনি ভাবছেন এই গুটি কয়েক মানুষ হম এসতেসকার নামাজ পড়লেই হয়ে যাবে হবে যদি আমরা সবাই মিলা পড়া শুরু করি তাইলে হয়তো হবে আল্লাহ আমাদেরকে যা বললাম এটাকে ভাবার বা বুঝার তৌফিক নসিব করেন সাথে সাথে নিজের জীবনে সর্বক্ষেত্রে আমল করার তৌফিক করে।